হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে বৃহস্পতিবার, ঘড়ির কাঁটায় সময় এখন বিকাল 4টে বাজবে বাজবে করছে। কদিন একটু গরমটা কম থাকলেও আজকে বেশ গরম লাগছে। Work place থেকে ফিরে আজকে আমার খুব খিদে পেয়ে গিয়েছিল। হালকা কিছু খেয়ে নিয়ে ফ্রেশ হয়ে তারপর যাচ্ছি এখন বাড়ির পাশের একটি সুপার শপে। তেমন কিছু না, খুবই সাধারণ কয়েকটা জিনিস নেবার রয়েছে, তাই ভাবলাম সাইকেলটা নিয়েই যাই, চটপট করে ফিরতে পারবো। জাপানের পাগলাটে ওয়েদার কিছুই বোঝা যায় না, সে যাকগে, এখন চলুন ওই সুপার মার্কেটটার ভেতরের দিকে এগিয়ে যাই। এখন তো একটু দুপুর দুপুর সময়, ওই জন্যে লোকজন অনেকটাই কম, কিন্তু বেশ ভালো ভালো বেন্তো বক্স এখন পাওয়া যাচ্ছে। একটু পরেই ভিড় হবে, কারণ তখন তো সবাই অফিস থেকে ফেরার পথে প্রচুর জিনিসপত্র কিনবে আর তখনই পড়বে আসল লম্বা লাইনগুলো। ভালোই হয়েছে একটু আগে আগে এসেছি, টুক করে জিনিসপত্রগুলো নিয়ে ফিরতে পারবো। একটুখানি কচুর গাঠি নিলাম, যেটাকে আমরা কচুর মুখী বলি। আর এই বাদামগুলো না এখন এই সিজনে ভীষণ খায় এরা, তাই জন্য এখন সবকটা সুপার শপে এই বাদামগুলো প্রচুর পরিমাণে উঠছে। একটু মূলো নেব, যা বড় বড় মূলো, তাই জন্য অর্ধেকটাই আমাদের জন্য বেস্ট। আজকে বাজারে অ্যাভোকাডোগুলোর দাম অনেকটাই কম ছিল, তাই একবারে দুটো নিয়েছি। এক প্যাকেট আলু, সেই সাথে এক প্যাকেট পাকা কলাও নিয়েছি। এখন চলুন এসব নিয়ে বাড়ির দিকে যাই। বাইরে থেকে বাড়িতে আসার পর হাতটা ভালো করে না ধুয়ে যে কোনো জিনিসে হাত দিতেই না বড্ড বিরক্তি লাগে, মনে হয় এই বুঝি সব জীবাণু লেগে গেল আমার ঘরে। আমার এই অভ্যাসের জন্য হাতগুলো ভীষণ খসখসে হয়ে যায়, বারবার হাত ধুই আর বারবার ক্রিম মাখি। বললামই প্রচণ্ড গরম পড়েছে, তাই ভাবছিলাম দোকান থেকে একটা জুস কিনে খাবো, কিন্তু আবার মনে পড়লো বাড়িতে একটা তরমুজ রয়েছে আর সেটা অনেক দিন পুরনো। বেশি দিন পুরনো হয়ে গেলে তরমুজের মধ্যে না কেমন যেন একটা ব্রাউন কালারের স্পট চলে আসে, তখন আবার এগুলোকে শুধু শুধু খেতে পারি, তাই জন্য যেটুকু আছে এটা দিয়ে একটা সুন্দর জুস বানিয়ে নেব। জাপানে তরমুজের মৌসুম প্রায় শেষ হয়ে এলো। এখন বাজারে ভীষণ কম দামে তরমুজ বিক্রি হয়, কিন্তু সেগুলোর না মিষ্টত্ব অনেকটাই কম। এটা একটু মিষ্টি হলেও অন্যান্যগুলো দেখেছি অতটাও মিষ্টি না আজকাল। একটু বিট নুন দিলাম, সাথে একটু চিনি আর একটু লেবুর রস, এটা দিলে বেশ ফ্রেশনেস ভাবটা ভালো আসবে। সঙ্গে একটু ঠান্ডা জল দিলাম, আর দেবো একটা বড় সাইজের বরফের টুকরো। এটাকে এখন ব্লেন্ডারের মধ্যে ভালো করে ঘুরিয়ে একটা চা ছাঁকনি নিয়েছি, ওটার সাহায্যে জুসগুলো ছেঁকে নেব। আমার এই চা ছাঁকনিটা বেশ খানিকটা ছোট, তাই জন্য অনেকটা সময় লেগে গেল। একটু বরফ কুচি দিয়ে দিলাম, সেই সাথে সাজিয়ে দিলাম তরমুজের একটা টুকরো গ্লাসের এক কোনায় গেঁথে।
আমাদের এই বাড়িটার সবথেকে শান্তির জায়গা হলো এই জানলার কোণটা। বৃষ্টি পড়ুক, বরফ পড়ুক বা হাওয়া, যে কোনো সময় এত সুন্দর লাগে, বাইরের সব খোলামেলা হাওয়াগুলো বুকে এসে লাগে, বেশ ভালো লাগে। এখন চলুন ঝটপট রান্নাবান্না চাপিয়ে দিই, এরপর আবার বেশি বেলা করলে অনেক দেরি হয়ে যাবে। আগের দিন ওই যে টোকিও থেকে চিংড়ি মাছ এনেছিলাম না, সেগুলোকে ফ্রিজ থেকে বের করে আমি ভালো করে কেটে বেছে রেখেছি। একটু নুন হলুদ দিয়ে মাছগুলোকে ভেজে তুলে নিচ্ছি। বেশি ভেজে ফেললে এই মাছগুলোতে আবার একটু রাবারিনেস চলে আসে, তাই জন্যে অল্প ভাজলেই সব থেকে ভালো হয়। ফ্রোজেন কচুরলতিগুলো রান্না দেখে আপনারা অনেকেই জানতে চান এগুলো কি গলে যায় নাকি শক্ত হয়ে থাকে। না না, এগুলো কিন্তু খুব ভালো মতো গলে যায়। এদেশে আসার পর প্রথম প্রথম যখন রান্নাবান্না শুরু করেছিলাম তখন এই কচুরলতি আমি কিছুতেই গলাতে পারতাম না। তার কারণ ফ্রোজেন শাকসবজি রান্নার অভ্যাস বা নিয়মকানুন আমি তো কিছুই জানতাম না। এখন বুঝি এই ফ্রোজেন শাকসবজিগুলো খুব বেশি না নরম করা যাবে না, একটু শক্ত শক্ত থাকতে থাকতেই রান্নায় ব্যবহার করলে তাহলে টেম্পারেচারগুলো একই রকম মেনটেন হয়। ওইদিকে কচুরলতি প্রায় হয়ে এসেছে, ডিম সিদ্ধ বসিয়েছিলাম। এই ডিমগুলোকে অর্ধেক অর্ধেক করে রান্না করব। ডিমগুলোকে অর্ধেক করে কেটে কেটে রান্না করার যে প্রক্রিয়াটা, এটা করে আমার মা। ভীষণ ভালো রান্না করে আমার মা, তো মায়ের থেকে আমার সব রান্নাবান্না শেখা। কিন্তু আমার মা ওই ডিমগুলোকে রান্না করে জিরে ফোড়ন দিয়ে সামান্য বেগুন আর কাঁচা লঙ্কা দিয়ে। কিন্তু আমি আজকে রান্না করব কচুর মুখী বা ওই যে কচুর গাঠিটা কিনে আনলাম এইমাত্র বাজার থেকে, ওইটা দিয়ে একটু লম্বা লম্বা করে কাটবো, তার সাথে কাটবো একটা আলু। ওটার সাথেই এই ডিমগুলোকে বেশ সুন্দর করে ধনিয়া পাতা দিয়ে রান্না করলে খেয়ে দেখবেন বেশ লাগে। বেশি না, মাত্র 4টে মতো ডিম নিয়েছি। এগুলোকে অর্ধেক অর্ধেক করে কেটে একটা পাশে ছড়িয়ে রাখলাম। এবার এই কচুর মুখিগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এর গায়ে এমনিতেও খুব একটা কাদা নেই, কারণ জাপানের বাজারে এইসব কাদা আবর্জনা ধুয়ে পরিষ্কার করে তারপরেই বিক্রি হয়। কিন্তু তারপরেও মনের শান্তির জন্য কাটার আগে একটু ধুয়ে নিলাম। কচু জাতীয় যে কোনো খাবারে একটু তেল কম দিয়ে রান্না করলে তবেই সেটা খেতে বেশি ভালো হয়। তো আমি সামান্য তেল দিয়েছি, ডিমগুলোকেও নামে মাত্রই ভাজবো। বেশি ভাজলে ডিমের মধ্যে যে হার্ডনেস সেটা চলে আসবে, তখন খেতে আর অতটা ভালো লাগবে না। আর বেশি ভাজতে গেলে না এই ডিমের কুসুমগুলো তখন আবার বেরিয়ে আসে। খুব অল্প আছে ভেজে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে আরেকটু তেল গরম করে সামান্য জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি। এখন এই কেটে রাখা আলু আর কচুর মুখিগুলো দিয়ে সামান্য নুন হলুদ দিয়ে ভাজতে থাকবো। এখানকার শাকসবজি নরম হতে খুব একটা সময় নেয় না। মাকে দেখি এই কচুর মুখী সবসময় সিদ্ধ করে তারপর রান্না করতে, তারপরেও গলতে কত সময় নেয়। কিন্তু দেখুন আমি কিন্তু সিদ্ধ করিনি, কিচ্ছু করিনি, একটুখানি ভেজে নিলাম, তাতেই এর মধ্যে গলে গিয়েছে। জল দিলাম পরিমাণ মতো। এবার এই ভাজা ডিমগুলোকে ওপর থেকে ছড়িয়ে দিলাম। ভীষণ আলতো হাতে রান্না করলে এই ডিমগুলো একই রকম থাকবে, কুসুমগুলো একটু বাইরে বেরিয়ে আসবে না।
ব্যাস হয়ে গেল। এবার আর এটাকে বেশিক্ষণ রান্না করতে হবে না, ঢাকতে গেলে এর রঙটা আর থাকবে না, তাই জন্য ঢাকা না দিয়ে রান্না হবে এখন। এর উপর থেকে এখন সামান্য জিরে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো আর একটু ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দেব। প্রায় 4-5 মাস হয়ে গেল মা এই জিরেগুলোকে ভেজে কৌটার মধ্যে ভরে পাঠিয়েছিল। খুবই সামান্য পরিমাণ আমি রান্নায় ব্যবহার করি, তার কারণ বেশি বেশি করে খেতে গেলে তারপর আবার ফুরিয়ে যাবে, তখন আবার আকাশের দিকে হা করে তাকিয়ে থাকতে হবে। নিজেও পারবো ভেজে একটু গুঁড়ো করে নিতে, কিন্তু মায়ের হাতের স্বাদ তো আর আসবে না, তাই না? তাই জন্য একটু একটু করেই ঠিক আছে। সব রান্নাবান্না হয়ে গিয়েছে, এখন আমি গ্যাস ফ্যাসগুলো মুছবো, তার আগে কিছু বাসন রয়েছে সেগুলোকে ধুয়ে নেব। বিকালবেলায় তখন দেখলেন না কত রোদ্দুর, একেবারে চারিদিক খা খা করছিল। আর এখন দেখুন আকাশে এত মেঘ করেছে, মনে হচ্ছে এক্ষুনি যেন আকাশ ভেঙে পড়বে। সে যাকগে, অল্প কিছু বাসন এগুলোকে ধুয়ে নিচ্ছি। কোনো একটি ভিডিওতে একজন দিদি জানতে চেয়েছিলেন আমাদের এই রান্নাঘরে ডিশ ওয়াশার নেই। না, আমাদের এই রান্নাঘরে ডিশ ওয়াশার নেই, তার কারণ এই অ্যাপার্টমেন্টটা অনেকটাই পুরনো। যদিও এই বিল্ডিংটার সব ঘরগুলি পুরনো স্টাইলে তৈরি নয়, কিছু কিছু ঘর এমন রয়েছে যেগুলি খুব সুন্দরভাবে নতুন স্টাইলে রেনোভেট করা। আমরা থাকি 7th ফ্লোরে, আর আমাদের উপরে 8 এবং 9th ফ্লোরে বেশ কিছু ঘর রয়েছে যেগুলো খুব সুন্দরভাবে রেনোভেট করা এবং সেগুলো ব্যক্তিগত মালিকানাভাবে বিক্রি হয়। কিন্তু তারপরেও নেই বলে কাজ চলে যাচ্ছে, থাকলে নিশ্চয়ই সেটাতেই কাজ করতাম, তাই না? মানুষ তো ঘোড়া দেখলেই খোঁড়া হয়। বেশ, এদিকে কথা বলতে বলতে অধিকাংশ কাজই গোছানো হয়ে গিয়েছে। আর জানেন তো, রান্নাবান্নার শেষে এই কিচেনটাকে ডিপ ক্লিন করা আমার কাছে একরকম শান্তির ব্যাপার। এত স্যাটিসফ্যাকশান লাগে, মনে হয় পরের বার রান্না করতে গেলে আরও বেশি এনার্জেটিক হয়ে যাই। খাবারগুলোকেও ডাইনিং টেবিলে সাজিয়ে গুছিয়ে রাখলাম। এখন আমি আমার ডিনারটা নিয়ে চলে এলাম, তার কারণ কাঞ্চনের ফিরতে একটু রাত হবে, আর আমি যেহেতু দুপুরে তেমন ভারী কিছু খাইনি তাই অনেকটাই খিদে পেয়ে গিয়েছে। সন্ধ্যা এখন 7টা মতো বাজে, বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। এক গ্লাস ভর্তি ঠান্ডা জল নিয়ে এখন চলুন ডাইনিং টেবিলে গিয়ে বসি, আর রাতের ডিনারটা আমি একা একাই সেরে ফেলি। সেই সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.